আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ দাবি করেছে, ইরান তিন মাসের ব্যবধানে উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করেছে। তারা আরও বলেছেন, পরমাণু অস্ত্র তৈরির জন্য যেই মাত্রায় ইউরেনিয়াম প্রয়োজন তার খুব কাছাকাছি ইরান আছে বলে উল্লেখ করে বলেন, ইতিমধ্যেই দেশটি চারশো আট কেজি ইউরেনিয়াম মজুত করেছে, যা বিশ্বের কোনো পরমাণু অস্ত্রবিহীন দেশের জন্য নজিরবিহীন। একত্রিশ মে শনিবার আইএইএ তাদের এক প্রতিবেদনে এসব দাবি করেন। প্রতিবেদনটি এমন এক সময়ে প্রকাশ করা হয়েছে যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন পরমাণু চুক্তি নিয়ে আলোচনা চলছে। যদিও তেহরান বলছে তাদের পরমাণু কর্মসূচির উদ্দেশ্য সম্পূর্ণ শান্তিপূর্ণ। জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থাটি জানিয়েছে, সতেরোই মে পর্যন্ত ইরান ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধ চারশো আট দশমিক ছয় কেজি ইউরেনিয়াম মজুত করেছে। পরমাণু অস্ত্র নেই এমন যে কোনো দেশের ক্ষেত্রে উচ্চ মাত্রায় সমৃদ্ধ এই পরিমাণ ইউরেনিয়াম মজুত নজিরবিহীন ঘটনা। ফেব্রুয়ারির সর্বশেষ প্রতিবেদন থেকে এই মজুতের পরিমাণ প্রায় পঞ্চাশ শতাংশ বেড়ে একশো তেত্রিশ দশমিক আট কেজিতে পৌঁছেছে বলে জানান তারা। বিশেষজ্ঞরা মনে করছেন, নব্বই শতাংশ মাত্রা ইউরেনিয়াম সমৃদ্ধ হলেই তা পরমাণু অস্ত্র তৈরির জন্য উপযুক্ত। ফলে ইরানের এই অগ্রগতি আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি করেছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি দেশটির দীর্ঘদিনের অবস্থান পুনরায় তুলে ধরে বলেন, তেহরান পারমাণবিক অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পারমাণবিক আলোচনায় ইরানের প্রধান আলোচক আরাগচি টেলিভিশনকে দেওয়া এক বক্তব্যে বলেন, যদি বিষয়টা পারমাণবিক অস্ত্র হয় তাহলে হ্যাঁ, আমরাও এই ধরনের অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করি। এছাড়া তিনি আরো বলেন, এই বিষয়ে আমরা তাদের সঙ্গে একমত। দুই হাজার পনেরো সালে ছয় বিশ্ব শক্তি ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে পারমাণবিক চুক্তি করেছিল ইরান। এই চুক্তির আনুষ্ঠানিক নাম Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ, যা সংক্ষেপে ইরান পরমাণু চুক্তি নামে পরিচিত। ইরানের পারমাণবিক কার্যক্রম নজরদারি করার জন্য এই চুক্তি করা হয়েছিল, যাতে দেশটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে। চুক্তি করার বিনিময়ে ইরানের উপর থেকে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার সম্মত হয়েছিল পশ্চিমা দেশগুলো। কিন্তু দু হাজার আঠারো সালে তৎকালীন ট্রাম্প প্রশাসন এই চুক্তি থেকে একতরফাভাবে বের হয়ে যায়, ফলে চুক্তিটি বাতিল হয়ে যায়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় এসে চুক্তিটি নবায়নের জন্য জোর চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু সফল হয়নি। গত জানুয়ারিতে ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় এসে তেহরানের সঙ্গে নতুন পরমাণু চুক্তির চেষ্টা করেছে। এর মধ্যে দেশ দুটির কর্মকর্তাদের মধ্যে ওমান ও অস্ট্রিয়ায় কয়েক দফায় অপ্রত্যক্ষ বৈঠক হয়েছে। যদিও গত শুক্রবার ট্রাম্প বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। তিনি আরো বলেন, তারা নিজেকে ধ্বংস করতে চায় না, বরং তারা একটি চুক্তি করতে চায়। মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, আমরা যদি এমন একটি চুক্তি করতে পারি যার ফলে মধ্যপ্রাচ্যে বোমা বর্ষণ করতে হবে না, তাহলে সেটা খুব ভালো হবে। এদিকে আইএইএ এর সর্বশেষ প্রতিবেদনটি এই সংস্থার পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট একটি গভর্নিং বোর্ডের অনুরোধে তৈরি করা হয়েছে। এতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি ইরানকে আন্তর্জাতিক পারমাণবিক চুক্তির লঙ্ঘনকারী হিসেবে ঘোষণার পথে এগোতে পারে। এ নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদেও ইরান বিরোধী প্রস্তাব উত্থাপন হতে পারে।
এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।